ম্যাডাম, ম্যাডাম, আপনার জুতা দুটা দেন, আমি কালি করে দেই ম্যাডাম। সকাল তো নেই এখনো 60 করোড় পাই নেই, একটা জুতাও কালি করে নেই ম্যাডাম। ম্যাডাম, ও ম্যাডাম, ম্যাডাম জুতা দুটা দেন। বিথি বোন আমার, তোর কত ফোন দিছি, তুই একটা ফোনও ধরস নাই। তুই না কইছিলি ঢাকা যাই লেখাপড়া করে চাকরি বাকরি করে আব্বারে আর আমারে ঢাকা নিয়ে যাবি, কই তোর তো কোনো খবরই পাই নাই। আর তোর চিন্তায় চিন্তায় আব্বা প্যারালাইসিস হয়ে গেছে। যাই হোক, ভালো হয়েছে তুই আইসিস, ভালো কথা। চল আব্বার সাথে দেখা করাম।
আই চুপ, কি বলতেছিস সেই সব আবল তাবল? আমি তোর বোন? ছি, আমার ভাবতে ঘৃণা লাগছে যে তোর মতো মুচির বাচ্চার আমি বোন হতে যাব। এই, আমার সাথে তোর যায় আর তুই আমাকে বোন দাবি করতেছিস? হয়তো আমার মতো দেখতে তোর বোন থাকতে পারে, কিন্তু আমি তোর বোন না, বুঝতে পারছিস?
আরে বিথি, তুই এটি কি কইতাছস? তোরে তোরে ছোটবেলা তো লালন পালন করে বড় করছি, এই কুলে পিঠে করে নিয়ে মানুষ করছি, তুই কি সব ভুলে গেছস?
তুই হলে একটা মুচির বাচ্চা আর আমি হলাম বড়লোক ঘরের বড়লোক সন্তান, বুঝতে পারছিস? যা এখান থেকে।
কি বলতাছস বোন, তুই কি সব ভুলে গেছস? তুই তো আমাকে বিথি।
আরে বন্ধু, তুই এখানে? আর এ কি অবস্থা তোর?
বন্ধু আমার কথা রাখ তুই।
আরে আমার কথা রাখ, আগে তোর কথা বল। আর তোর এই অবস্থা কেন? আরে মুচির বাক্স, তার মানে মুচিগিরি করস? তুই তো ছিলি আমাদের স্কুলের টপার ছাত্র, তোর পিছনে বসে বসে আমি লিখতাম, তোরটা না লিখলে তো আমি পাশই করতে পারতাম না। আচ্ছা বন্ধু, তুই একটু দাঁড়া, তোকে একজনের সাথে আমি পরিচয় করে দিচ্ছি। বিথি, এদিকে আসো তো। বিথি, তোমাকে যে সবসময় বলতাম না যে আমার একটা ভালো বন্ধু আছে, আর এই সে আমার ভালো বন্ধু হুসাইন, যে আমার সবসময় উপকার করতো, আর ওর পিছনে বসে বসে আমি পরীক্ষা দিতাম, ঝাড়টা না দেখলে আমি পরীক্ষাতে পাশই করতে পারতাম না। আর হুসাইন, এই হলো বিথি, তোর ভাবি। কি ব্যাপার বন্ধু আর বিথি, তোমরা এমন করতেছো কেন? কথা বলতেছো না কেন? হ্যাঁ, আরে তোর ভাবির সাথে কথা বলিস না কেন? আর এমন ভাব দেখাচ্ছ মনে হয় তোমরা দুজন দুজনকে চেনো।
না না বন্ধু, কি বলতেছ? আমি চিনমু কিভাবে? আমি তো এই জীবনে প্রথম দেখলাম ভাবিরে। তবে মাশাআল্লাহ দিলে ভাবি খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আমিও তো এই প্রথমই দেখলাম, তুমি পরিচয় করিয়ে দিলে তোমার।
চুপ করো তুমি। হুসাইন, তুই সত্যি করে বল, বিথির সাথে তোর কিসের সম্পর্ক? তোর চোখ বলছে তুই মিথ্যা কথা বলছিস।
আরে না না, আমি কইলাম না, আমি ভাবির এই প্রথম দেখলাম।
আরে চুপ, তুই না আমার ছোটবেলার বন্ধু, তুই তো কখনো মিথ্যা কথা বলতি না, আজ কেন মিথ্যা কথা বলতেছিস? তুই সত্যি করে বল, বিথির সাথে তোর কিসের সম্পর্ক? এটা আমার বন্ধুত্বের কসম।
ঠিক আছে তাহলে শুন, এই তোর বউ এটা আমার আদরের ছোট্ট বোন, যারা আমি কোলে পিঠে করে মানুষ করছিলাম, নিজে লেখাপড়া না করে ওরে লেখাপড়া করাইছি। আর এই বেইমানে বেইমানে শহরে গেছে লেখাপড়া করে বড় চাকরি করে আমার বাবার আমার শহরে নিয়ে যাব, কিন্তু এটা করে নাই। আর ওর কারণে আজকে আমার বাবাটা প্যারালাইসিস হয়ে বিছনায় পড়ে আছে। ওরে আমি কইলাম বাবাটা প্যারালাইসিস হইয়া বিছনায় কাকড়াইতাছে, চল একটু দেখতে যাই। আর ওই আমার ঘাড় ধাক্কা দিয়ে এখানে ফালাই দিচ্ছে। তুই জানিস বন্ধু, আজকে আমি ওর কারণে মুসুগিরি কইরা এই ছোট্ট সংসারটা চালাই।
বিথি, আমার বন্ধু যে কথা বললো সেটা কি সত্য? ছি বিথি ছি, তুমি একটা শিক্ষিত মানুষ, তোমার কাছ থেকে এরকমটা আমি আশা করি নাই। আর এই তোমার ভাই যে কিনা তোমাকে অনেক কষ্ট করে লেখাপড়া করাইছে, নিজে না লেখাপড়া করে তোমাকে লেখাপড়া করাইছে, আর এখন দেখো মুচিগিরি করতেছে, এটাও মনে হয় তোমার জন্যই, তাই না? আর তুমি তাদের সাথে বেমানি করলে, আর তুমি কিসের শিক্ষিত? তুমি তো মূর্খের চেয়েও অধম।
আমাকে তুমি মাফ করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আমি আমার নিজের সুখের জন্য আমার বাবা ভাইকে ভুলে গেছি। প্লিজ আমাকে মাফ করে দাও, আর কোনোদিন এরকমটা করব না।
আরে চুপ করো তুমি, তোমার ওই মুখে ক্ষমা চাওয়া মানায় না। আর আমার কাছে তুমি কি ক্ষমা চাবা? তুমি যদি ক্ষমা চাইতে হয় তোমার ভাইয়ের কাছে ক্ষমা চাও।
ও ভাই, আমাকে মাফ করে দাও। দেখো, তুমি মাফ না করলে ও আমাকে মাফ করবো না। তোমার দুটো হাতে ধরে ভাই।
না না, কি করতেছেন আপনি? আমার ভাবি হন, আপনার আমি ভাই হইতে পারি না। আপনারা সুখে থাকেন এই তো করি, আমার কোনো বোন নাই।
ওগো, তুমি আমাকে মাফ করে দাও।
চুপ করো, তুমি যেদিন নিজে থেকে শুধরাতে পারবে সেদিন তোমার ক্ষমা হবে, তার আগে তোমার ক্ষমা নাই। তুমি যাও এখন তোমার বাবার ভাইয়ের কাছে।